তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। মুসলিম মা ও বোনেদের সালাম। তো আজকে এক জায়গায় যাইতেছি সবাই মিলে আর কি, ওই ঘুরতে না
বরডিয়া বরডিয়া পার্কে
একটা সুন্দর একটা মন্দির হয়েছে, সেই মন্দিরে আর কি সবাই মিলে একটু ঘুরতে যাইতেছি। দেখি একটু মানে কি ঠাকুর আছে দর্শন করতে পারি নাকি, একটু দর্শন।
ঠাকুর বাড়ির মন্দির এটা।
নতুন হইছে আর কি, অন্তত কাজ কমপ্লিট হয় না, একটু বাকি আছে, একটু।
ও হয় নাই, আমাদের কাজ কিছু বাকি আছে, কিছু কাজ বাকি আছে আর কি। আমরা এখন ঘুরতে যাব, তো চলো আপনাদের সাথে একটু শেয়ার করি। চলেন আপনারা একটু দেখা শোনা করেন আমাদের সাথে।
নন। আর কিছু মেরে
মনে হয় না, মনে পড়ে না।
তো ঘুরবার যাওয়ার জন্য আর কি তার একটা শুভেচ্ছা জানাইলাম।
অনিমার ছেলে আমারে ঘুরবার নিয়ে যাইতেছে দেখে একটা শুভেচ্ছা জানাবেন যে গোলাপ ফুলের।
এই যে গোলাপ ফুল দিয়ে, গোলাপ ফুল হাতে দিন, মাথায় দিই, মাথায় দিন।
গোলাপ ফুল এত বড় কে
এটা যে পরিবেন সে পরিবেন।
দিয়ে দেয় মাথায়। বেঁচে থাকেন, বেঁচে থাকেন।
যাইব না, মিলনও যাইব না, পরে যাইব।
লিখনরা যাইব না আজকে, অন্যদিন যাব।
ওরা তো গেছে।
ওরা যে একবার দেখে আইছে, আমরা আবার ঘুরে আইগা দেখে আইগা।
সামনে
ও কয়সাল তো।
ঘুরতে দেবো না।
তো আজকে সবাই যাইতেছি বড়টিয়া। তো বড়টিয়া কি রয়্যাল পড়ছে মন্দিরটা। তো এর আগে আমি গেছিলাম মন্দিরটা দেখতে, তো মা বাবা বড় মা মশাই আর ওনারা তো কেউ দেখে নাই। তো এই কারণে আজকে সবার সাথে নিয়ে যাইতেছি মন্দির দেখতে। তো মন্দিরটা অনেক সুন্দর, মানে দেখতে অনেকই ভালো লাগে আমার, মানে আমরা দেখে অনেকই মানে খুবই ভালো লাগছে। তো এখানে বাড়িতে এসে বলছিলাম, তো মা আর বাবা বড় মা সবাই বললো যে আমরা একদিন সবাই মিলে যাবো, তো যাই আর কি মন্দিরটা দেখে আসবো। তো আজকে সবাই মিলে বেরোইছি। তো আজকে তেমন কোনো কাজ নাই। তো আজকে তো সারাদিন বৃষ্টি ছিল, তো এই কারণে সারাদিন কি সকালবেলা বৃষ্টি ছিল, এই কারণে কোনো কাজ করতে পারি নাই। তো এই কারণে আজকে বিকেল বিকেল বেরোইলাম মন্দির দেখার জন্য। তো চলেন যাই মন্দিরে যাই, তো আপনাদেরও দেখাই। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে।
এখন আছি 74। তো 74 থেকে দুইটা রিক্সা নিতে হবে, কারণ আমরা মানুষজন তো অনেক, তো এখানে দুইটা রিক্সা লাগবে। তো আগে চলেন যাই বাজারে যাই। তো 74 বাজার থেকে আমরা আবার মানে ভোগী যাইতেছি এই যে চক দিয়ে। তো 74 বাজারে এসে দেখি অটো একটা, তো ওই পাশে আবার বড় মা সবাই আর কি এক অটোয় উঠিয়ে দিছি। তো আমরা আবার এই সড়ক থেকে মানে রাস্তা থেকে মানে রয়্যাল যাবো অটো নিয়ে। তো এক অটোয় তো আটই নাই, এখানে আমরা আবার আলাদা আইছি। এখন সামনে রাস্তায় দিয়ে দাঁড়াই, তো দাঁড়িয়ে দেখি ওটা পাওয়া যায় কিনা। তো যত তাড়াতাড়ি সম্ভব যাইতে পারেন ততই ভালো, কারণ সময় কম। এই তো সবাই যাইতেছি হাঁটতে হাঁটতে। তো চলেন যাই, আপনারাও আমাদের সাথে চলেন। আমি এই তো সব জলে,
ইট খোলা নাই
আমি তো সব আচার খাইছি
কোনে?
খেতে।
হ্যাঁ হ্যাঁ, কোনে কোন খেতে আসার খেয়েছি? হ্যাঁ, এই রাস্তা এই আগে আইছি, এটা ছিল আমার গই পিসি শাশুড়ির বাড়ি, কিন্তু আগে আইছি রাস্তা এই সময় ছিল না এখন।
নতুন করছে
হ্যাঁ, ওই যে পিসা মাসের বাড়ি আসার তাই আইছি বাড়ি।
মন্দিরের গেট,
এটা না পিসা মাসের বাড়ি, এটা না।
আরো সুন্দর করছে রে।
হ্যাঁ মন্দিরের গেটটা সুন্দর করছে।
বৃষ্টি হওয়ার কারণে হেসা বেশি বৃষ্টি জলে।
ডিজাইন।
মন্দিরটা খুবই সুন্দর করছে, খুবই সুন্দর হয়েছে। মশাই কেমন লাগে? খুবই ভালো লাগে না? খুবই ভালো লাগতেছে। হ্যাঁ।
খুব সুন্দর ডিজাইন, মন্দিরটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর। ভক্তি করবার বাকি রয়েছে, আমরা ভক্তি করে এলাম। খুব সুন্দর লাগলো মন্দিরটা, খুবই সুন্দর। মন্দিরে মেলাহানি জায়গা জানে
কেমন লাগে বর্মা?
ভালো লাগলো ঘুরে আর কি, জীবনের সার্থক হলো। সুন্দর একটা মন্দির দেখলাম, মন্দির দেখে মনটা অনেক খুব ভালো লাগতেছে, অনেক সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর। যা মানে।
অনেক সুন্দর আর কি। কি কেমন দেখলা
খুবই সুন্দর হয়েছে, তাই না?
হ্যাঁ, এই যে ঠাকুর আসন, ঠাকুর যে বসে বই আসন, এখনো কাজ বাকি রয়েছে দিকে কি কোনো কিছু বসায়নি, দেখবো।
বাবু? দেখছো? হ্যাঁ হ্যাঁ। আরো কোনো কাজ আছে, কাজ করতে হয় না। ইয়ে যাই রুটি মুটি খাই গে
খুবই সুন্দর করছে।
নাকি? আগে আমরা এর আগে
বাইরে থেকে দেখলাম কিন্তু ভিতরে আসি নাই, ভিতরে আসলাম, ভিতরে এসে অনেক ভালো লাগলো যে ঝাড়বাতিটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর ঝাড়বাতি, হ্যাঁ খুব সুন্দর জিনিস, সব কিছুই সুন্দর, দেবতার সব জিনিসই ভালো।
সব কিছুই সুন্দর। মশাই কেমন লাগলো?
বাবা হ্যাঁ, অনেকগুলো ফ্যান আমার
ভালো লাগছে? যাক দেখ ভালো লাগছে তো।
হ্যাঁ একই।
যাক ছবি তুলনা নাই তো।
হ্যাঁ এখন আর কি ওইদিকে যাইতেছি, যেহেতু আসছে তো কিছু খাওয়া দাওয়া করে যাই।
নেশার পুকুর।
মনে করছি কত দূর সম্ভব।
আমাদের ঘোরাঘুরি তো শেষ, অনেক একটু যাই কিছু খাওয়া দাওয়া করে যাই।
ও বাবা বিস্কিট টাইম দে পিঁপড়ে ওঠে
ওই দেখো পিঁপড়া, 20 পিঁপড়া,
না জল একবারে
ওই 20 পিঁপড়া, তাড়াতাড়ি হও, তাড়াতাড়ি হও, 20 পিঁপড়া। ওই কল আছে।
রোদ্রে তাতে দেখি গাছ কেমন হয়েছে।
ওইবার কে বাবু? না, ব্যাংকে পড়বা না, ব্যাংকে পড়বা কে?
এই তুই তো এই যে মেরে
আমরা আবার টেবিল চেঞ্জ করলাম। তো এই টেবিল তো ছোটো, এই কারণে দুইটা টেবিল একসাথে করে দিল, তবে সবাই আমরা বসতে পারি।
ভাই তাহলে আমরা কি খাম ভাই? আমরা আহেন।
কি এই জায়গাতে মনে হয় চাপই পাওয়া যায়, আর কিছু পাওয়া যায় না।
রুটি,
বৌদি কি খাইবেন?
যা খাওয়াইবে।
যা খাওয়ামু। আমি তো জল খাওয়াইবার চাই, আমি তো জল খাইয়ে নিয়ে যাবে চাই।
জল খাইলে জলই, জল খাওয়াইলে জলই খামো, জল খেলেও পেট ভরবা, আমি জল বাসা নাচছি খাইলে ভালো।
জল খাইলো পেট ভরবি।
না দেরি
রুটি ভাইয়া।
রুটি যা যা মানুষ তাই দিবেন।
দেখো গ্লাস বেটে রাখো।
গেলাস তো কম হয়েছে আমাকে দুইটা।
চা পাবর এমনি খাইবো না ভাই, সালাদ তো কম হয়েছে।
সালাতে খালি আজকাল শশা দিছে।
তো শুরু করে হলাম না।
দে ঠান্ডা জল
চাপ রুটি শুরু শুরু করে দিছে।
দাও।
গরম রে আবার হইছে।
মশাই তাহলে শুরু করে দাও।
এখানে লবণ একটু রুটির মধ্যে কম হয়েছে।
হ্যাঁ, কাছে একটু কম করে ভরে ভরে
কেমন লাগে?
খাবার দাবার ভালো।
এই তো আমাদের মোটামুটি খাওয়া দাওয়া শেষ, আর সন্ধ্যা হয়ে গেছে, তো এখন বাড়িতে চলে যাবো। এবার খাওয়া দাওয়া কেমন হইলো
খাওয়া দাওয়া ভালো হইলো মোটামুটি, খাইলাম যতটুকু পারলাম ততটুকু খাইলাম, কিন্তু খাওয়া দাওয়া সুন্দর।
বৌদি? আর কিছু খাইবেন?
ওইসে আর জল নেই।
তাহলে এখন বাড়িতে চলে যাই না, রাত হয়ে যাইতেছে।
অনিমা আড্ডি মর মরে চাবে ফেলছে।
মশাই খাওয়া দাওয়া কেমন হইলো? বড় মা
একই।
যাক একে হইলে ভালো। তো এখন বাড়িতে চলে যাবো, সন্ধ্যা হয়ে গেছে, তো যাইতে যাইতে মানে রাত হয়ে যাবো।